প্রণাম। কোনো এক সময়ের কথা, একজন জিজ্ঞাসু অর্থাৎ ভগবত অনুভূতি লাভের ইচ্ছা যার ভেতরে জেগেছে, পরম প্রাপ্তির ইচ্ছা তার ভেতরে জেগেছিল, সে সেই উদ্দেশ্যে বিভিন্ন স্থানে ঘুরতে থাকে এবং কখনো যোগ প্রণালী অনুযায়ী, কখনো জ্ঞানের ধারা অনুযায়ী, কখনো কিছু ভক্তি ধারা অনুযায়ী, অর্থাৎ সেই প্রকার প্রণালী ধরে সাধন ভজন যেমন যেমন পায় তেমন করতে থাকে এবং প্রস্থানত্রয়ী অর্থাৎ গীতা, উপনিষদ এবং ব্রহ্মসূত্র এই ধারা ধরে শ্রবণ, মনন, নিদিধ্যাসন করতে থাকে। শ্রবণ, মনন, নিদিধ্যাসন করতে করতে বহু বছর অতিবাহিত হয়। সঙ্গীদের সঙ্গে চর্চা করে দেখেন যে তারাও শ্রবণ, মনন, নিদিধ্যাসনে লেগে আছেন। কেউ 6 বছর, কেউ 12 বছর, কেউ আরও বেশি সময়কাল ধরে। সেভাবে এও লেগে আছে। প্রায় 17 বছর চলে যায়। তখন সেই প্রকার সন্তুষ্টি না হওয়ায় সে আরও এগিয়ে যায় সেখান থেকে। এই পথে চলতে চলতে বহু জায়গায় যাওয়া হয়। জায়গা মানে সাধনার স্থান এবং বিভিন্ন ধারা অনুশীলিত হয় তাকে কেন্দ্র করে, তার শরীর মনকে কেন্দ্র করে, অর্থাৎ মাধ্যমে। ঘুরতে ঘুরতে কোনো একটি এইরূপ স্থানে এসে পৌঁছায় যেখানে দেখে একটি আশ্রম, কিছু গাছগাছালি রয়েছে এবং দূরে গোশালাও আছে। খুব যে বিশেষ সাজানো তা নয়, আবার একেবারেই সাজানো নয় তাও নয়।
গুটি কয়েকজন, অর্থাৎ গুটি কয়েক শিষ্য বিদ্যার্থী, যারা কিছু না কিছু সেবায় লেগে রয়েছেন, এইটা সেই জিজ্ঞাসু নজর করলেন, অর্থাৎ দেখলেন। তো দেখছেন যে সবাই কিছু না কিছু কাজে লেগে রয়েছেন। আশ্রমের কোনো স্থান ঝাড় দেওয়া, কিছু শুকনো কাঠ সংগ্রহ করা, কেউ বা ফুল গাছে জল দেওয়া, কেউ বা গোশালাতে কোনো না কোনো কাজ গোশালাতে তার মধ্যে লেগে রয়েছেন। প্রয়োজন অনুযায়ী দুটো একটা দুটো একটা কথাবার্তা হচ্ছে, আর বাকি চুপচাপ একটি শান্ত পরিস্থিতি। কিন্তু শান্ত পরিস্থিতিটা একটা অস্বাভাবিক গাম্ভীর্য আনছে তা নয়, বরং একটি শান্তির বার্তাই যেন দিচ্ছে বলে মনে হলো তার। এরই মধ্যে কোনো একটি বটবৃক্ষের তলে, অর্থাৎ বটগাছের তলায় একজন মহাত্মা বসে আছেন, চোখ খোলা, প্রয়োজন মতো কিছু কিছু কথা বলছেন এবং যার যা জিজ্ঞাসা রয়েছে সেই জিজ্ঞাসা নিয়ে বা জিজ্ঞাসা নিয়ে ওনার কাছে আসছেন এবং সেই সেই মতো কিছু বার্তালাপ, কথাবার্তা চলছে আর কি। কিছু দূর থেকে এগুলো ওই জিজ্ঞাসু লক্ষ্য করলেন, যিনি বহু প্রণালীর মধ্যে দিয়ে এসেছিলেন, তথাপি আশানুরূপ সন্তুষ্টি হয়নি ভেতরে। তো তিনি ধীরে ধীরে সেই মহাত্মার কাছে, যিনি বটগাছের তলায় বসেছিলেন, তার কাছে গেলেন। গিয়ে বললেন যে আমি সেই পরম অনুভূতি পেতে চাই হৃদয় বা অন্তরে। বহু প্রণালীর মধ্যে দিয়ে আমি এসেছি, প্রায় 17 বছর সময়কাল অতিবাহিত হয়ে গেছে, তথাপি অন্তরের সেই সন্তুষ্টি আসেনি।
তো আমার এখানে কেন জানি ভালো লাগছে ভেতর থেকে। ভালো লাগার মতো যে খুব আকর্ষণীয় কিছু আছে সেটা বুঝতে পারছি না, কিন্তু কেন জানি ভালো লাগছে। সেই মহাত্মা শুনছেন কথা। জিজ্ঞাসু বললেন, তাহলে আপনি আমায় আশ্রয় দিন এবং শিষ্য হিসাবে গ্রহণ করুন, বিদ্যার্থী হিসাবে গ্রহণ করুন। তার কারণ শুনেছি যতক্ষণ না গুরু বাক্যে একনিষ্ঠা না হয় ততক্ষণ নিরবচ্ছিন্ন বা দ্বন্দ্বাতীত জ্ঞানস্থিতি বা পরম স্থিতি হতে পারে না। তো আমার কেন জানি মন চাইছে এইখানে আশ্রয় পেলে আমার সেই আশা পূরণ হবে, আমি কি পেতে পারবো? এইভাবে প্রার্থনা জানালেন প্রণাম করে। এই ক্ষেত্রে রীতি এইরূপ যে যখন তত্ত্বজ্ঞ মহাপুরুষের কাছ থেকে আমরা সেই পরম তত্ত্ব বিষয়ে কিছু জানতে চাইব, বুঝতে চাইব বা আশ্রয় চাইব, তখন নিয়ম কিরূপ? গীতায় আমরা পাচ্ছি, তদ্বিদ্ধি প্রণিপাতেন পরিপ্রশ্নেন সেবয়া। সেই পরম তত্ত্ব জানার জন্য তার কাছে উপস্থিত হয়ে প্রণিপাত, অর্থাৎ সাষ্টাঙ্গ বা দণ্ডবত প্রণাম, প্রণামের দ্বারা অহংকার ধীরে ধীরে কমতে থাকে। প্রণাম যদি আন্তরিকভাবে করা যায়, দেখা গিয়েছে ব্যক্তি অহংকার কমতে থাকে। তার কারণ এই কর্তাবোধ বা ব্যক্তি অহংকারের কারণেই তো পেছনের সেই বিশুদ্ধ চৈতন্য তত্ত্বের যে অনুভূতি সেইটি নামতে পারে না। প্রণাম এবং সেবা, সেবা করে যখন সেই মহাত্মা সন্তুষ্ট হন তার সেবাতে, এই ক্ষেত্রে বুঝতে হবে সেবাতে সন্তুষ্ট হন মানে সেবার মাধ্যমে কোনো স্থূল কারণে কাজ করিয়ে নেওয়া এইটি উদ্দেশ্য নয়, বরং সেবার ফলে তমরজ বৃত্তি ক্ষীণ হচ্ছে এইটি দেখে তিনি সন্তুষ্ট হন।
তখন প্রশ্ন রাখলে এবং প্রশ্ন অনুযায়ী মহাত্মা যেমন যেমন উত্তর বা সংকেত বা ইশারা দেবেন, সেইটি সেই মনোভূমিতে, সেই মনোভূমির স্তর অনুযায়ী ধারণ হওয়া শুরু হয়। তার আগে পর্যন্ত শ্রবণ মনন নিদিধ্যাসনের দ্বারা সেইরূপ ধারণ হতে পারে না। তার কারণ শ্রবণ মনন নিদিধ্যাসন যে মন দ্বারা হচ্ছে বা যে বুদ্ধি এই ক্ষেত্রে সহায়ক, সেগুলি তখনও তমরজ প্রধান। তো যথারীতি সেই মহাত্মার কাছে এই প্রকার আশ্রয় চাওয়াতে তিনি তখন বললেন, একজনকে ডেকে জানলেন যে আমাদের আশ্রমে এখন কোনো সেবা স্থান কি খালি আছে যে এইরূপ কোনো সেবক তাতে সেবায় লাগতে পারেন। একজন বললেন, সমস্ত সেবাই তো চলছে, তবে গোশালায় অর্থাৎ গোয়াল ঘরে গোবর বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে থাকে, সেগুলোকে বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করে কোনো নির্দিষ্ট জায়গায় জড়ো করা, এইটির জন্য একজন সেবক আমাদের দরকার। মহাত্মা ওই জিজ্ঞাসুকে এই বিষয়টির দিকে দৃষ্টি করিয়ে, খেয়াল করিয়ে বললেন, এই সেবা কি তুমি করতে পারো? তিনি মাথা নত করে সেটি স্বীকার করলেন এবং তার মধ্যে যথেষ্ট আন্তরিকতা দেখা গেল। সেই সময় শুরু হলো সেবা। সকালে আর সন্ধ্যায় যেখানে আরতি হয় সেখানে উপস্থিত থাকা, সাষ্টাঙ্গ প্রণাম, গুরু প্রণাম আর প্রয়োজনীয় আহার, শৌচ, স্নান, নিদ্রা যেমন যেমন সময় আছে সেগুলি করা, আনুষঙ্গিক যেমন যেমন থাকে। আর দিনের অধিকাংশ সময় দিবাভাগে আর কি, দিনের বেলায় ওই গোবর সংগ্রহ করা এবং তা থেকে আনুষঙ্গিক যা যা সেবা সেই বিষয়গুলো করতে থাকেন। কয়েক সপ্তাহ, মাস, কয়েক বছর চলে যায়, কিন্তু শ্রবণ মনন নিদিধ্যাসন যারা করছেন ওখানে, তাদের কাছে গুরু দেব যিনি মহাত্মা, এনাকে আসতেও বলেন না, আর ইনিও সেই ক্ষেত্রে কোনো আগ্রহ প্রকাশ করেন না। বরং অন্যান্য বিদ্যার্থীরা সময় সময় এনাকে বলেন যে তুমি এসছিলে সেই পরম স্থিতি লাভ করার জন্য, নির্বিশেষ স্থিতি লাভ করার জন্য বা পরাশান্তি লাভ করার জন্য, তো সেই বিষয়ে অধ্যয়ন না করলে কিভাবে হবে? গুরুদেবের কাছে গিয়ে বলো। চুপ থাকেন শুনে সেই জিজ্ঞাসা। আরও কিছু সময় কেটে যায়, প্রায় 5-6 বছর। সময় সময় বিদ্যার্থীরা তাকে এই বিষয়ে বলতে থাকেন যে গুরুদেবের কাছে গিয়ে কিছু বলো। 7-8 বছর যখন কেটে যায়, তার ওইভাবেই ওই সেবা চলতে থাকে দিনের মধ্যে বেশিরভাগ সময়।
আর সকাল সন্ধ্যা আরতি স্থানে গিয়ে সাষ্টাঙ্গ বা দণ্ডবত প্রণাম এবং গুরুদেবের উদ্দেশ্যে দণ্ডবত প্রণাম এবং তিনি কি নির্দেশ দেন সেই জন্য খুব সাবধান হয়ে আন্তরিকভাবে প্রতীক্ষা করে থাকা। ইতিমধ্যে অন্যান্য জিজ্ঞাসুরা যারা বিদ্যার্থী আছেন তারা সেই একই কথা একে খেয়াল করিয়ে দেন, তুমি তো শাস্ত্র অধ্যয়ন করছো না, শাস্ত্র অধ্যয়ন করছো না আর কি, তাতে তোমার ভেতরে এই বিষয়ে জ্ঞান কিভাবে হবে, জানা বোঝা কিভাবে হবে? তো কোনো এক সময় এই জিজ্ঞাসু বলেন যে আমি কি উদ্দেশ্যে এসেছিলাম সেইটি তো গুরুদেব জানেন, তাহলে শাস্ত্র অধ্যয়ন করা যদি আমার প্রয়োজন হতো, অর্থাৎ তার প্রয়োজনীয়তা থাকতো এ সময়, তাহলে তিনিই তো বলতেন। এইরূপ বলে থেমে যান। অথচ বিনীতভাবে এই বলার মাধ্যমেও ভেতর থেকেও কোনো অহং প্রকাশ সেভাবে দেখা গেল না। এই করে করে সে বিদ্যার্থীরাও বুঝলেন যে এনার এতেই খুব স্বাভাবিক নিষ্ঠা জাগ্রত হচ্ছে। তখন তারা তাদের মতো চলতে থাকেন, এনাকে যেমন যেমন নির্দেশ দেওয়া হচ্ছে সেই সেইভাবে করতে থাকেন। প্রায় 11-12 বছর অতিবাহিত হলো। কোনো এক সময় সেই গুরুদেব এনাকে ডেকে পাঠান। তো আসার পর যখন তিনি সেখানে প্রণাম করে বসেন, একটি মহাবাক্য বলেন। মহাবাক্য আমরা সাধারণত চারটে জানি। এই ক্ষেত্রে মহাবাক্য মানে যে বাক্য বুদ্ধিকে সেই পরমে প্রতিষ্ঠিত করে দেয় সেইটি মহাবাক্য, ব্যাপক অর্থে মহাবাক্য বুঝব। অর্থাৎ এমন একটি কথা বলেন, শব্দ বলেন, যে শব্দ শ্রবণ মাত্র ধীরে ধীরে তার মনোবৃত্তি স্থির হতে থাকে, বুদ্ধি স্থির হতে থাকে। স্থির হতে হতে জাগরণ, স্বপ্ন, সুষুপ্তি যে তিন অবস্থার বর্ণনা আমরা পাই বেদান্ত এবং বেদান্ত সংক্রান্ত গ্রন্থে, এই তিন অবস্থার অতীত যে তুরীয় অবস্থা, তাতে তার মন মগ্ন হয়। কিছু সময় বাহ্য জ্ঞান থাকে না এবং তার মধ্যে ডুবে যান। এক সময় গুরুদেব তাকে যে বিধিতে জাগাতে হয় সেই বিধিতে জাগান।
অর্থাৎ তার বাহ্য জ্ঞান ফিরে আসার পর প্রসন্নতায় মগ্ন হয়ে থাকেন বহুক্ষণ সময়, অভিভূত অবস্থা। অনেকটা এই বাহ্য জগতের সাপেক্ষে স্বাভাবিক হওয়ার পর তখন গুরুদেব জিজ্ঞেস করেন, কি অনুভব করলে? কোনো উত্তর দেন না, উনি চুপ থাকেন। আরও কিছুক্ষণ পরে ধীরে ধীরে যখন মন আরও সক্রিয় হলো, বুদ্ধি সক্রিয় হয়েছে এবং বাণী ফুটছে, তখন ধীরে ধীরে কিছু স্মৃতিচারণ হতে লাগলো, অর্থাৎ কিছু পুরনো কথা মনে পড়া, এখন যেখানে আছি এবং আগামী বিষয় কিছু কিছু হালকা, খুবই হালকা, কিন্তু আনন্দে অভিভূত অবস্থা। সেই সময় গুরুদেবকে জিজ্ঞেস করেন, গুরুদেব, এই শব্দ তো এর আগে আমি বহুবার শুনেছি, বহুবার এর উপরে বিচার বিশ্লেষণ হয়েছে, বহু বছর এই নিয়ে শ্রবণ, মনন এবং নিদিধ্যাসন হয়েছে, তথাপি এই শব্দ শোনাতে তো সেইরূপ ফল পাইনি যেটি আজ হলো। এই যে আমি কথা বলছি, এই আমি তো সেখানে ছিলাম না। আমায় বলুন এর পেছনে রহস্য কি? যদি মনে করেন এইটি বলা অপ্রয়োজনীয়, তাহলে আমার এই মুহূর্তে এটা জানার আগ্রহ নেই। গুরুদেব প্রসন্নভাবে বললেন, নিঃসন্দেহে তুমি শুনেছিলে, শ্রবণ মনন নিদিধ্যাসনও হয়েছিল ভালো মাত্রা পর্যন্ত, কিন্তু সেটি সেইরূপ পর্যাপ্তভাবে অন্তরের মল, অর্থাৎ তম রজগুণ জাত যে মল, তম রজগুণের উপরে যে মল দাঁড়িয়ে থাকে নিজের অস্তিত্ব নিয়ে, সেগুলো ভেতর থেকে ধৌত হয়নি, অর্থাৎ ধুয়ে যায়নি। গুরু বাক্যকে তুমি নির্বিচারে গ্রহণ করে ধীরে ধীরে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর নির্দ্বন্দ্বভাবে শুধু সেবা করে গিয়েছ, আর কোনো প্রশ্ন তোমার মনে আসেনি। অন্যান্যরা প্রশ্ন তোমার মনে যেন ওঠে সেইরূপভাবে বলাতে, সেই ক্ষেত্রে তুমি বেশিরভাগ সময় চুপ থেকেছ। কখনো কিছু বলতে হলে ততটুকুই বলেছ যতটুকু অন্তরের ভাব প্রকাশ করার পক্ষে প্রয়োজন, সেটিও ভেতরের স্বাভাবিক বিনয়ের সঙ্গে, তার মাধ্যমেও গৌণভাবেও অহং প্রকাশিত হয়নি। তার কারণ তোমার ভেতরে সেইরূপ অহং উৎপন্নই বিশেষভাবে হতে পারেনি, কেননা মন সেবাতেই মগ্ন ছিল। এই যে নির্দ্বন্দ্ব একমুখী সেবা, এর ফলে তোমার অন্তরের তম রজগুণ ধুয়ে গিয়েছে।
এবং সত্যগুণ প্রবল হয়ে শুদ্ধ সত্যের তোমার বুদ্ধির স্থিতি হয়েছে। সেই কারণে আমার মুখ থেকে সেই বাক্য, যে বাক্য তুমি এর আগে বহুবার শুনেছ, বহু বছর এই নিয়ে মনন করেছ, আজ যথার্থ চিত্তশুদ্ধি হওয়ায় সেই বাক্য শোনা মাত্রই তোমার মন সমাহিত হয়েছে আর তত্ত্বের অনুভূতি নেমে এসেছে। সেই কারণেই তোমার ভেতরে সহজ প্রসন্নতার উদয় হয়েছে। আগে যা কিছু শুনেছিলে, জেনেছিলে, সেই সমস্ত সত্য, কিন্তু তাকে ধারণ করার জন্য মনে পর্যাপ্ত শুদ্ধতা এবং পবিত্রতা ছিল না। সেইটি হয়েছে নির্বিচারে গুরু নির্দেশ পালনের মাধ্যমে। এই একটি রহস্য আমাদের গুরুদেব বলতেন। এইটি না হওয়ার কারণে বিভিন্ন ধারা ধরে যে অনুভূতি হয় না, বারবারই একটি কথা বলা হয়, তার একটি বিশেষ উল্লেখযোগ্য কারণ। এইটিকে বুঝতে হবে। সেইরূপ গুরুকুলে থাকার সৌভাগ্য সবার নাও হতে পারে, তবে গুরু বাক্য, গুরুদেব যদি তত্ত্ব অনুভূতি সম্পন্ন হন, সেই বাক্য ধরে সংসারে চলতে থাকলে ক্রমশ চিত্তশুদ্ধি হয়ে যায় যথার্থই। এবং চলা মানে একদম নিখুঁতভাবে চলার চেষ্টা করা, তখন অন্তরে যাবতীয় মল ধুয়ে গেলে যথার্থই পরম অনুভূতিটি নেমে আসতে পারে। আমার প্রণাম নেবেন সকলে।